আমি বাঁচবো কয়দিন? আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি অর্ধেক, নিজের হাতে। কেন? ওকে চোখের সামনে দেখবো, আমার ছেলেটা বাপ বলে ডাকবে।
এই অপারেশনের 1.5 থেকে 2 বছর বা 1.5 বছর পরের থেকে ও ওই যে এই লাইনে ঢুকছে। আর একটা পরকীয়া করে নাই কিন্তু, এটা ধরছি আমি যেটা, এটা হচ্ছে সিরিয়াস। আর এর আগে আরও দুটা ধরছি, ও কোনো।
ও এত খারাপ ব্যবহার আমি আর নিতে পারছি না, যার জন্য আজকে আমি এখানে। আচ্ছা, আমি একটা মানুষ, আল্লাহ কেন আমার জীবনে এত যুদ্ধ লিখে রেখেছে? ও যে এখন জামিনে বের হয়ে এত খারাপ নোংরা কথা বলছে, তার প্রমাণ দিতে বলবেন? আমি প্রমাণ দিয়েছি। 6 মাস পরে ওর ইনফেকশন হয়েছিল, আমি এত যত্নে রাখার পরেও ও আমার কথা শোনেনি। ছাদে গেছিল হাঁটতে, কবুতরের পায়খানা থেকে ওর ইনফেকশন হয়েছিল। ও পুরো 4 মাস বেডে চলে গেছিল। ওর যে কয়দিন অপারেশনের বয়স, আমি ডোনার হিসেবে আমারও সেই কয়দিন অপারেশনের বয়স, আমারও ইনফেকশনটা হতে পারতো। যেহেতু আমি ওর ঘাগুলোকে ঘেটেছি, এই হাত দিয়ে ঘেটেছি, ছবিটা কই ইনফেকশন হয়েছিল। আমার বোন মাই টিভির সিনিয়র নিউজ প্রেজেন্টার, আজকে 15-16 বছর ধরে আমার বোনটা একা একা নিউজ শেষ করে, সে সময় করোনা শুরু হয়ে গেছিল 2020 সালে, আমাদের ট্রান্সপ্লান্ট তো 19 সালে, 20 সালে যখন করোনা শুরু হয় তখন ওর ইনফেকশন হয়ে গেছিল, ওর মেডিসিন লাগবে। আমি সেই হোয়াটসঅ্যাপে দিল্লির ওই ডাক্তারের সাথে সমস্ত ছবি তুলে পাঠিয়েছি, ডাক্তার মেডিসিন লিখে দিয়েছে, এই মেডিসিন খাওয়াতে হবে, এই মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। আমার বোন ওই ইন্ডিয়ান, আমি বলেছি আপু আমি দেশি ওষুধ ওকে লাগাতেও পারবো না, দেশি ওষুধ ওকে খাওয়াতেও পারবো না, আপু আমি ইন্ডিয়ানটাই খাওয়াবো। আপু গুলশান থেকে কুত্তার মতন খুঁজে খুঁজে সেই ওষুধ রাত 12টার পরে নিউজ শেষ করে সেই সাভারে একা ড্রাইভ করে করোনার সময় নিয়ে গেছে, একটু নিয়ে তুই ওষুধ নে ওর জন্য। সেই ওষুধ ওর গায়ে টাচ করে লাগানো যায়নি, এত বিষের মতন ব্যথা ছিল। আপু বলেছে তুই ঢেলে ঢেলে দে, ওষুধ বেশি খরচ হোক আমি আবার এনে দেবো। সেই আপুর সম্বন্ধে অপবাদ দেয়, কত বড় অকৃতজ্ঞ! মানুষের অকৃতজ্ঞতার একটা মাত্রা থাকে, ওর মাত্রা নাই। ও এত সীমার, আপনার তো এখানে এতগুলো মানুষ, আপনাদের কারো মায়া বেশি কারো মায়া কম, ওর তো কোনো দয়া মায়া কোনো কৃতজ্ঞতা বোধ, ও একটা অমানুষের মতো। আমি বুঝিনি, আমি বোকা, আমি বুঝিনি। যার জন্য আমার সংসারের বয়স আজকে 20 বছর, আমি মানিয়ে নিতে চেয়েছি, সংসার করতে চেয়েছি এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে। শেষ পর্যায়ে এসে আমি আপনাদের সামনে প্রমাণ দিয়েছি। আমি প্রথম যখন মিডিয়ার সামনে আসি আমার বুক ফেটে যেত, আপু বুঝতো আমরা দুজন পিঠাপিঠি বন্ধুর মতন, আমরা দুটো বোন। আপু বুঝে বলতো তুই মনে হয় কথা বলতে পারছিস না দেখে তোর এত কষ্ট।
আমি বললাম হ্যাঁ আপু, একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকেই মনটা অনেক হালকা, কিন্তু আমি সুস্থ হবো কি? আমার হাজবেন্ড জামিনে এসে যা শুরু করেছে, এত নোংরা কথা আমি নিতে পারছি না। আপনারা পুরুষ মানুষরা কেন এমন? এত বছর সংসার করেছি, তার কি মিনিমাম এতটুকু মায়া নাই, কৃতজ্ঞতা বোধ নাই? আমি ওর জন্য কিছু করিনি। এলাকায় যাবেন সবাই, এলাকায় যে সবাই খোঁজ নেবেন আমার বিউটি পার্লার থাকলেও আমার চরিত্র কেমন, আমি কি নিয়ে থেকেছি সারা জীবন। আমি শুধু আমার হাজবেন্ডের চিন্তা, হাজবেন্ডের চিকিৎসা, হাজবেন্ডের ওষুধ নিয়ে যেতে হবে, ওষুধ শেষ হয়ে যাচ্ছে, এই চিন্তা নিয়ে কাজ করতাম পার্লারে। আমার সমস্ত ক্লায়েন্ট বলবে আমি কেন কাজ করেছি, কুকুরের মতন সারাদিন বাচ্চাকে টাইম মতন খাওয়াতে পারতাম না। আমার বাচ্চাটারও আমার মতন অনেক ধৈর্য। সেই আমার হাজবেন্ড এখন আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা, কিসের ভিত্তিতে? প্রমাণ কি? আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়েছি, আরো দেবো। ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব। সারা দেশ আমার সাথে, সমস্ত অ্যাডভোকেটের ভয়েস মেসেজ, কল, লেখা, টেক্সট আমার কাছে, সবাই আমার সাথে থাকতে চায়। আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব। আমি যে এত বছর ওকে চালিয়েছি, আমার হাজবেন্ডকে, আমার শাশুড়িকে, আমার বাচ্চা, আমার ফুল ফ্যামিলির ভরণ পোষণ, ওর চিকিৎসা, আমি একটা একা মানুষ, আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই, আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন। আমার হাজবেন্ড এত অকৃতজ্ঞ কেন? আমার একটা মেসেজ বলার ছিল, আমার একটা মেসেজ, প্রথম যখন আমি আসি মিডিয়ায় তখন আমার একটা মেসেজ মেয়েদের কাছে বলার ছিল, তোমরা শুধু নিজেকে আগে ভালোবাসো, তারপরে অন্য কাউকে, কখনো কাউকে বেসো না, সেটা না, সবার আগে নিজেকে ভালোবাসো, তারপরে অন্য কাউকে। কেন? আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও, এই কারণে। সেটাও আর একটু ভেঙে বলি, আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার, তার ভালোবাসায় ভুলে, মিথ্যে ভালোবাসায় ভুলে আমি তাকে সব শেষ করেছি। একটা গয়নাগাটি বিয়ের আগের কিচ্ছু নাই, মানুষের মেয়ে মানুষের গয়নাগাটি নিতে অনেক শখ থাকে, সেই সব কিচ্ছুর মায়া করিনি, শুধু ও আমার সামনে বেঁচে থাকুক এইটাই চেয়েছিলাম। কিন্তু ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা, আমি এগুলো নিতে পারতাম না। তারপরও ভাবতাম কি আমার বোধহয় ধারণা ভুল, ও ঠিক হয়ে যাবে। আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি, আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নেই টুনি। আমি বলেছি যে না আপু নিস না, তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যবহার করবো, ও ঠিক হয়ে যাবে, তুই নিস না। আমার বোন একটা পর্যায়ে বলেছে, টুনি তুই এমন সময় যাবি সেই সময় তোর আর সময় থাকবে না রে, সব শেষ হয়ে যাবে। আজকে 20 বছর পর আমাকে এখানে আসতে হলো।
আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না? 20 বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন? আমি কেন প্রকৃত মর্যাদাটুকু পেলাম না? একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছিলাম, দেনি। এমনও বলেছি একটু অভিনয় করো না আমার সাথে, অভিনয়টুকুও করেনি। আমার মা বলেছে, বাবা আমার মেয়ে কি তোমার কাছে টাকা পয়সা চায়, শাড়ি গয়না চায়?
কি এত দরদ হচ্ছে কেন? এত মায়া হচ্ছে কেন?
চায় না,
কথা বলতে বলুন, থামতে বলতেছেন কেন?
চায় না। তুমি একটু ভালো ব্যবহার করো না, তুমি একটু ভালো ব্যবহার করো, এমন করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলতো আমার খালা, বলতো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে যে তারেক তুমি টুনির সাথে খারাপ ব্যবহার করো না, একটু ভালো ব্যবহার করো, ও তো অন্য কিছু চায় না। ও তাও করেনি। ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে সীমারের মতন আজকে আমার সাথে 20 বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে ও মেরির কাছে যাবে। ওর প্ল্যান কেন আমি এই প্ল্যান সাকসেস হতে দেবো? আমার ছেলের ভবিষ্যৎ নাই, আমার ছেলেকেও পয়দা দেয়নি। আপনারা বলেন আমার ছেলে কি প্রাপ্য না কিছু? হ্যাঁ, ও যে সব জায়গায় যে এরকম বউ বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে, আপনারা বিচার করে দেবেন আমার। আর যেসব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররোচনাগুলো, ওর মিথ্যে কথাগুলো এত ঢালাওভাবে ঢেলেছেন কেন? কেন একটাবার চিন্তা করলেন না আমার কথা, আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা? কেন আপনারা যাচাই করলেন না? কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন? প্রমাণ নিতে চাইলেন না তো একবারও? কেন চাইলেন না প্রমাণ নিতে? কিসের জন্য চাইলেন না?